এই সুন্দর সুন্দর কিউট কিউট কাপগুলো কিন্তু বেবিদের খুব পছন্দ। এরকম সুন্দর কাপ যদি বেবিদের হাতে তুলে দেন, ওরা কিন্তু এক কাপ দুধ বেশি খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন, আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পেতে সুন্দর সুন্দর কমেন্টস করে জানাতে পারেন আপনারা কী ধরনের ব্লগ ভিডিও দেখতে খুবই পছন্দ করেন। তো আজকে আমি চলে আসছি মেয়েদের খুব পছন্দের একটা জায়গায়। এখানে জুসের গ্লাসগুলো রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, আর কিউট কিউট কাপগুলো পেয়ে যাবেন নানান কালারের খুবই রিজনেবল প্রাইজে। এই কাপগুলো যদি আপনি বাচ্চাদের হাতে তুলে দেন, অবশ্যই ওরা আনন্দে আরেক এক কাপ দুধ বেশি খেতে চাইবে। আর এই সিরামিক্সের বাটিগুলো দেখতে ভীষণ সুন্দর। আপনার খাবারের টেবিল আরও সৌন্দর্য করে ফুটিয়ে তুলতে আপনার এই বাটিগুলোই যথেষ্ট। খাবারের টেবিল যদি ডেকোরেশনে সুন্দর হয়, তাহলে খাবারের টেবিল কিন্তু আরও ফুটে ফুটে। তো এই বাটিগুলো আমার খুবই পছন্দ। এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এখানে থাকছে অনেক ডিজাইনের খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাবেন আপনার মনের মতো করে। আর এই প্রত্যেকটা জিনিস এতটাই সুন্দর ছিল। তো এই সুন্দর সুন্দর কিউট কিউট বাটিগুলো কিন্তু খুবই সুন্দর। এই বাটিগুলো দিয়ে যদি আপনি খাবার পরিবেশন করেন, আপনার টেবিলের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে। আমার এই বাটিগুলো ভীষণ পছন্দের। এখানে অনেক কালারের পেয়ে যাচ্ছেন, পিঙ্ক কালার, পেস্ট কালার, আপনি নানান কালারের বাটিগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এখানে সব রকমের কিন্তু বাটি, মগ, প্লেট সব কিছু পেয়ে যাচ্ছেন। খাবারের টেবিলের সৌন্দর্য বাড়াতে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আজই আপনি অর্ডার করতে পারেন। আপনি এখানে এসেও নিতে পারেন, আর আমি পেজটা কমেন্ট বক্সে মেনশন করে দিব, আপনি চাইলে ওই পেজ থেকেও নিতে পারেন। তো এখানে কত জিনিস দেখবেন, মানে এত এত কাচের জিনিস, সিরামিক্সের এত এত সুন্দর ডিজাইনের, একদম মন কাড়া। আর মেয়েদের পছন্দের প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে এমন কোনো জিনিস নেই যে নেই, প্রত্যেকটা জিনিসই ছিল খুব অসাধারণ। ভিডিওর সাথেই থাকেন, আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জিনিস দেখাবো। তো এখানে চলে আসছি আরেকটা দোকানে। এখানেও নানান রঙের নানান কালারের বাটি দেখতে পাচ্ছেন। এগুলো খুব রিজনেবল প্রাইসে। এখানে প্রত্যেকটা ডিনার সেটই খুবই সুন্দর। প্রত্যেকটা ডিনার সেটের ডিজাইনগুলো এতটা সুন্দর, এত সুন্দর করে প্রিন্ট করা, আসলে মন কাড়া কালার, সবগুলো কালারই খুবই মানে মন ছোঁয়ার মতো। এখানের দোকানটা বেশ অনেকই বড়। এখানে সব কিছু কোকারেজের জিনিস পেয়ে যাচ্ছেন।
ডিনার সেট পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, কালারিং বাটি পেয়ে যাচ্ছেন, সব কিছুই এই দোকান থেকে পেয়ে যাচ্ছেন। তো এগুলো কিন্তু ডেকোরেশনের জন্য একদমই পারফেক্ট। তো এখানে আমি হচ্ছে কিছু জিনিস নিয়েছি, তো আমার পছন্দের জিনিসগুলো আমার অবশ্যই নিতে হবে। তো এখানে অনেক অনেক দোকান, সবগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলাম না, মানে কয়টা দেখবেন। এখানে প্রচুর শুধু কাচের জিনিস, ডিনার সেট, কোকারিজের যত রকমের গ্লাস, মানে সব কিছুর দোকান আপনি এখানেই পেয়ে যাচ্ছেন। আমার কাছে ব্ল্যাক কালার বাটিগুলো ভীষণ সুন্দর লেগেছিল, খুবই সুন্দর ডিজাইন করা। আসলে মেয়ে মানুষের একটাই সমস্যা, ঘরের এই রান্নাবান্না কুকারিজের জিনিস দেখলে কিন্তু তাদের একদমই মন মানে না। তো আপনাদেরকে আরেকটা দোকানে নিয়ে যাচ্ছি। এখানে আপনার হচ্ছে ওয়াল ক্যাবিনেট সাজাতে সুন্দর সুন্দর গ্লাস, তারপরে এখানে ঝুড়ি পাচ্ছেন, আর এখানে ডিজাইনের কাপ পাচ্ছেন, অনেক ধরনের জিনিসই পেয়ে যাচ্ছেন একটা দোকানের মধ্যেই। তো এই সুন্দর সুন্দর জিনিসগুলো নিতে কমেন্টে অবশ্যই পেজটা মেনশন করে দিব। আল্লাহ হাফেজ।